Medina, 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 Medina. हरा गुंबद जो देखोगे, ज़माना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे, ज़माना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। ना इतराओ ज़्यादा चांद तारों अपनी रंगत पर, ना इतराओ ज़्यादा चांद तारों अपनी रंगत पर। मेरे आका को देखोगे, चमकना भूल जाओगे। मेरे आका को देखोगे, चमकना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे, हमारा मदीना हमें भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हदीस मुस्तफ़ा पर तुम जो हो जाओ अमल पैरा, हदीस मुस्तफ़ा पर तुम जो हो।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربيانا صغيرا. রব্বুল আলামিন, পবিত্র রমজান মাসে নাজাতের দশকে মাদ্রাসার নিষ্পাপ তালেব এলেমদেরকে সাথে নিয়ে, হাফেজে কোরআনদেরকে সাথে নিয়ে, যারা সারাদিন কোরআন পড়ে এবং পড়ায়, এবং আলেম এবং তালেব এলেমদেরকে সাথে নিয়ে, মাদ্রাসার মুহিব্বিন যারা রয়েছেন তাদেরকে সাথে নিয়ে আপনার শাহী দরবারে হাত তুলেছি অনেক আশা ভরসা করে। মালিক, মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিন। সকলকে হক্কানি রব্বানি আলেম হিসাবে কবুল করে নিন। যারা যেভাবে সংশ্লিষ্টতা রেখেছেন আজকের ইফতার মাহফিলে, সকলের এই আয়োজনকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন।
আল্লাহ, মেহেরবানি করে মাদ্রাসা ছাত্রদেরকে স্বতঃস্ফূর্তভাবে যে অংশগ্রহণ করেছেন, আল্লাহ আজীবন তারা নেক কাজে, ভালো কাজে, কল্যাণমুখী কাজে এভাবে অংশগ্রহণ করতে পারে সে তৌফিক দান করে দিন। বড় হয়ে পিতামাতার বাধ্যগত সন্তান হয়ে আল্লাহ পিতামাতার খেদমত করতে পারে সে তৌফিক দান করে দিন। আল্লাহ, সবাইকে আল্লাহ যুগশ্রেষ্ঠ আলেম হিসাবে কবুল করে নিন। আল্লাহ, যুগের হক্কানি আলেম, রব্বানি আলেম হিসাবে কবুল করে নিন। বাবা মা যে স্বপ্ন আল্লাহ লালন করে মাদ্রাসায় দিয়েছেন, মেহেরবানি করে ছাত্র এবং আসাতিজা একরামের সমন্বিত মেহনতের মাধ্যমে সুন্দর একটি জীবন তারা গড়ে তুলতে পারে সে তৌফিক দান করে দিন। রব্বুল আলামিন মেহেরবানি করে এই ছাত্রদের গার্ডিয়ান যে যেখানেই রয়েছে, ঢাকায়, ঢাকার বাইরে, সকলের জন্য কল্যাণের ফয়সালা করে দিন। আল্লাহ, সকলের হালাল কামাই রুজির মধ্যে বারাকাতের ফয়সালা করে দিন। সকলের মনের নেক আশাগুলোকে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ, মাদ্রাসা স্থায়ী ক্যাম্পাসে যাওয়ার নিয়ত করেছে, মেহেরবানি করে স্থায়ী ক্যাম্পাস যত দ্রুত সম্ভব আয় আল্লাহ প্রতিষ্ঠিত হতে পারে সে তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, যারা যেভাবে এই পর্যন্ত মাদ্রাসার ইফতার মাহফিলে অংশগ্রহণ করেছেন, আয় আল্লাহ মেহনত করেছেন, সকলের ইফতার মাহফিলকে কবুল করে নিন। আয় আল্লাহ, বিশেষ করে যারা মাদ্রাসার আসাতিজা একরাম, আনোয়ার সাহেব, সোহেল সাহেব সহ সোহেল সাহেব, অন্যান্য আসাতিজা একরাম, মুফতি আবু রায়হান নোমানী সহ আল্লাহ যারা আল্লাহ কষ্ট ক্লেশ করেছেন, আয় আল্লাহ তাদের এই মেহনতকে আপনি আল্লাহ পরকালীন নাজাতের জন্য কবুল করে নিন। আল্লাহ, মেহেরবানি করে পরিবারের মধ্যে খায়ের, কল্যাণ, রহমতের ফয়সালা করে দিন। রব্বুল আলামিন আয় আল্লাহ মাদ্রাসার তালিম তরবিয়তের লাইনে যারা মেহনত করছেন, আয় আল্লাহ এর উসিলায় আয় আল্লাহ আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আব্বা আম্মার গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন মাদ্রাসার ছাত্ররা সারাদিন কোরআনুল কারীমের তেলাওয়াত করে পবিত্র জবান দিয়ে আমিন আমিন বলেছে, যা কিছু দোয়া করেছি আপনার পেয়ারা হাবিবের উসিলায় তাদের আমিন বলার উসিলায় আমাদের দোয়াগুলোকে কবুল করে নিন। বিশেষ করে একজন মেহমান, একজন ভাই অস্ট্রেলিয়া যাবেন, আয় আল্লাহ অন্যান্য ছাত্র ভাইয়ারা উপস্থিত রয়েছে, আয় আল্লাহ সকলকেই সুন্দরভাবে পড়াশোনা সম্পন্ন করে দ্বীনের খাদেম, দ্বীনের কাজে আল্লাহ অর্থ, সময়, শ্রম ব্যয় করতে পারে সে তৌফিক দান করে দিন। রব্বুল আলামিন মসজিদ মাদ্রাসার খেদমত করতে পারে সে তৌফিক দান করে দিন। আয় আল্লাহ মেহেরবানি করে আয় আল্লাহ সারা পৃথিবীতে মজলুম মুসলমানদের জন্য দোয়া করছি, আল্লাহ গায়েবী নুসরতের ফয়সালা করে দিন। আয় আল্লাহ খাস করে ফিলিস্তিনের মুসলমানদের জন্য, শিশুদের জন্য আয় আল্লাহ সত্যিকারের মুজাহিদের সাহায্য আয় আল্লাহ আপনি প্রেরণ করে দিন। রব্বুল আলামিন গাজা মুসলমানদের কবজায় এসে যায় সে তৌফিক দান করে দিন। আয় আল্লাহ ফিলিস্তিনে স্বাভাবিকভাবে মুসলমান আপনার গোলামি করতে পারে সে তৌফিক দান করে দিন। আয় আল্লাহ মাদ্রাসার যত হাজত রয়েছে, যত জরুরত রয়েছে আল্লাহ গায়েবী ভান্ডার থেকে পূরণ করার ব্যবস্থা আপনি করে দিন। আয় আল্লাহ আরো সুন্দরভাবে আমরা তালিম তরবিয়তের কাজে আয় আল্লাহ সময় দিতে পারি, শ্রম দিতে পারি, আয় আল্লাহ আরো অসাতের সাথে কার্যক্রম পরিচালনা করতে পারি সে তৌফিক আমাদেরকে দান করে দিন। আয় আল্লাহ আরো বড় জায়গায় ছাত্রদের নিয়ে সুন্দরভাবে সব কাজ আঞ্জাম দিতে পারি সে তৌফিক দান করে দিন। আল্লাহ, আল্লাহ, আবার বলছি আল্লাহ, আমাদের আজকের ইফতার মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়া জাআলা আখিরা কালামিনা ইনদাল মাউতি বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।